যাচ্ছি স্কুলে, তাই তো গরিমা? আজকে ওদের স্কুলে খাতা দেখাবে আর কি, পরীক্ষা হাফ ইয়ারলির খাতা দেখাবে আর কি, কেমন কি রেজাল্ট করেছে।
হাফ ইয়ারলি
তো চলো ঘুরে আসি।
মাত্র চার দিনের পরে দেখা।
হুম চলো আমরা চলে এসেছি গরিমার স্কুলে, তাই তো? দেখো গরিমার স্কুলে চলে এসেছি।
আমার স্কুলে এখানে একটা ছোট্ট কোনো গার্ডেন,
হ্যাঁ হুম গরিমার স্কুল,
আর স্কুলে এখানে গাছ রয়েছে, এখানে অনেক গাছ আছে।
হ্যাঁ চলো।
তো গরিমার আমি চলে এসেছি, ওর বাবা আর ওর দিদি কিন্তু একটু পরে আসবে। তো আমি ক্লাস টু এর রুম থেকে ওর খাতাগুলো দেখেছি, তারপর বড় মেয়ের রুমের থেকে খাতা দেখে এই যে এখন আমরা ফিরছি। রেজাল্ট খারাপ হয়নি, দুই একটা সাবজেক্ট খুবই ভালো হয়েছে, দু দু একটা সাবজেক্টে একটু কম পেয়ে গেছে। তো সেটা নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো যেদিন মার্কশিট দেবে। তো নেক্সট স্যাটারডেতে মার্কশিট দেবে। বাড়িতে চলে এসেছি, এখন বাজে প্রায় বারোটার বেশি। ওরা আগেই চলে এসেছে, আমি একটু গার্জেনদের সঙ্গে কথা টথা বলছিলাম সবার মায়েদের সঙ্গে। তো আমার যেহেতু দুটো বাচ্চা পড়ে, ক্লাস টু আর ক্লাস সেভেন, সবার মায়ের সঙ্গে একটু দেখা হলো অনেকদিন পর। তো কথা তো বলে এসে এখন এই রাত দেখো ওই দুপুরবেলায় খাচ্ছি হচ্ছে আলু ভাজি, মাছ ভাজি দিয়ে লঙ্কা দিয়ে ভাত খাবো। কারণ ওই যে সকালে ভাত করেছি, একটু মাছ ভাজি করেছিলাম, আর তো কিছু করে যেতে পারিনি, সকালে আমার পড়ানো ছিল। তো ওই জন্য এখন এই দিয়ে কিন্তু আমাকে খেতে হবে। ভাত করে রেখে গেছি, সেই ভাত ঠান্ডা হয়ে গেলেও এখন কিন্তু ওইটা দিয়েই খাবো। তো আমি গেছি ধরো ওই সাড়ে নটার দিকে, আর এখন চলে এসেছি বারোটায়। ভাতটা ঠান্ডা খুব যে হয়েছে তা না, তবে গরম গরম ভাতে খাওয়ার একটা মজাই আলাদা, সেটা না। তো যাই হোক, কাজকর্ম করেছি, বাড়িতে এসে ড্রেসগুলো ধুয়ে দিয়েছি যেগুলো পরে গেছিলাম আমরা। তারপর স্নান করেই কিন্তু এই যে এখন চলে এসেছি, আর খাওয়া দাওয়া করে নেব। অনেকদিন পর কিন্তু আলু ভাজি দিয়ে ভাত খাচ্ছি। আলু ভাজি দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। আর আজকে বাধ্য হয়েই খাচ্ছি, কারণ অন্য কিছু তো করতে পারিনি রান্না, সেই জন্যই বাধ্য হয়ে খাচ্ছি। তো মেয়েরাও খাবে। খাওয়া দাওয়ার পর তোমার দাদা এই যে দেখো বাড়িতে এসছে, আর অনেকগুলো মাছ ধরে নিয়ে এসছে। আমার এখন এত কষ্ট হচ্ছিলো, মানে এই যে দেরি করে খেয়েছি তো শরীরটা খুবই অসুস্থ লাগছিলো, মানে অস্থির অস্থির লাগছিলো। আমার এটা হয় একটু দেরি রুটিন ব্রেক করলে আমার প্রচণ্ড অসুস্থ লাগে, মানে কোথাও একটু বেরোলে আমি পুরো নেতিয়ে যাই, মানে আমি রুটিন ব্রেক করলে কোনো দিনই পারি না। মানে এক্সট্রা কাজ বলে কোনো কথা নয়, রুটিনের রুটিনের বাইরে কিছু করলে আমার প্রবলেম হয়। মানে স্কুলে গিয়েছি, ওটা তো কোনো কায়িক পরিশ্রমের ব্যাপার নয়, তো তারপরেও কিন্তু আমার শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিলো। তো একটু শুয়ে পড়েছিলাম। তো তোমার দাদা ডেকে বলছে মাছগুলো কি তুমি কাটবে না কি করবো, হাঁসেদের খেতে দিয়ে দেবো। তাই আমি বললাম না, এইরকম সুন্দর সুন্দর মাছ কি ফেলে দিতে ইচ্ছা করে? তো একটু বড় মাছগুলো দেখে নিচ্ছি, আর ছোটো মাছগুলো ওটাকেও কাটবো সবগুলোই, ওটাকে আলাদা করে কিন্তু দুবার, মানে দু একটু ছোটো একটু বড় দু রকম মাছ আলাদা করে কিন্তু আমি কাটবো। তো সেগুলো বড় মাছগুলো একটু খুঁটে নিচ্ছি, দেখো বেশ কয়েকটা মাছ হয়েছে। আর ছোটো শামুকগুলো ওগুলো কিন্তু হাঁসেদের দিয়ে দেবো। তো দেখো এখানে কতটা সময় লাগবে বলো। আর এখানে তোমার দাদা আজকে আর একটা নতুন গামলায় আর কি বানিয়ে ফেলেছে, গামলা না ওটাকে বলে ওই যে সিমেন্টের পট বানিয়েছে। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, খেয়ে দিয়ে অনেকটা সময় রেস্ট করেছি। মাছগুলো কাটার পরে প্রচণ্ড কোমর যন্ত্রণা করছিল, আর মাছ কাটতে গেলে আমার কোমর যন্ত্রণা হয়ই একটু।
তারপরেও কাটছি, কারণ এরকম জ্যান্ত মাছ আর কবে পাবো তার ঠিক নেই, তাই না? তো এই দেখো এখানে সন্ধ্যাবেলায় আমি বানাবো হচ্ছে ঘুগনি আর লুচি। তো একটু চাও করে নিয়েছি, মাথাটা প্রচণ্ড ধরে আছে, একটু চা খাচ্ছি। তারপর দেখো এই যে লুচিটার জন্য কিন্তু আমি সর্ষের তেল দিয়েছি, কারণ সাদা তেলটা আমার ফুরিয়ে গেছে দেখলাম, তো সর্ষের তেল দিয়ে কিন্তু মেখে নিচ্ছি। অনেকেই সাদা তেল দিয়ে করে, আমিও সাদা তেল দিয়ে করি, কিন্তু সর্ষের তেল দিয়ে এখন করতে বাধ্য হচ্ছে, কারণ আমার তেলটা বাড়ন্ত। তো দেখো এখানে মেখে নিলাম খুব ভালো করে। আজকে মাখতে পারছি না, কারণ হচ্ছে প্রচণ্ড ক্লান্ত লাগছে। আগে বলেছি যে স্কুলে গেছি ওইটুকুতে আমার প্রচণ্ড ক্লান্ত লাগছে। তো এরকম করে একটু মাখিয়ে তেলটা দিয়ে রাখলাম, একটু পরে দেখবো অনেকটা সফট হয়ে যাবে। তো আমি এবার ঘুগনির জন্য রেডি করে নেব, আলু কাটবো, মশলা রেডি করব। তো দেখো এটাকে ঢেকে দিয়ে নিচ্ছি। সন্ধ্যাবেলায় আজকে দেখো এই যে ঘুগনি হবে শুনে মেয়েরা খুব খুশি। তো জলটা ঝরিয়ে এখন আমি মটরটাকে সেদ্ধ করতে প্রেশার দিয়ে দেবো। আর এই দুপুরবেলাতেই ভিজিয়ে রেখেছিলাম, মেয়েরা বলছিলো মা আজকে কী খাবো, তোর বাবা বললো তাহলে ঘুগনি করো, ঘুগনিটা অনেকদিন খাওয়া হয় না আমাদের, তো ওই জন্য আজকে একটু ঘুগনিটাও করছি। আর আজকে ঘুগনি রান্নাটা এত ভালো হয়েছিল তোমার দাদা কী বলবো দু দু বাটি আড়াই বাটি খেয়েছে, ও অতটা ভালোবাসে না, তো আজকে বলছে রান্নাটা এত ভালো হয়েছে। মটরটাকে নামিয়ে রেখে এবার কিন্তু আমি মশলাটা রেডি করে নেবো। আর মটরটা কিন্তু দেখো বেশ সুন্দর কিন্তু সেদ্ধ হয়েছে, না খুব শক্ত আছে না খুব গরম, মানে নরম নরম হয়েছে। তো এখানটা জিরে আর শুকনো লঙ্কাটা ভিজিয়ে রেখেছিলাম যাতে পেস্টটা ভালো হয়। ওইটা এবার কিন্তু আমি মশলাটা করে নেব। আর আজকে কিন্তু একদম পেঁয়াজ ছাড়াই রান্না করব। তো পেঁয়াজ ছাড়া ঘুগনিটা রান্না করেছি, সত্যি খুব সুন্দর হয়েছে খেতে। তো দেখো জিরে আর লঙ্কার জলটা ঝরিয়ে এটাকে আমি দিয়ে দিলাম। এবার একটু আদা দেবো আর দেবো হচ্ছে খানিকটা রসুন। তো এই দিয়ে কিন্তু মশলাটা করবো। আর মশলাটা দেখো কি সুন্দর হয়েছে, এই মিশ্রণটা কিন্তু দারুণ হয়েছিল ঘুগনিতে। মশলাটা এত সুন্দর হয়েছিল, আমি জানি না পেঁয়াজ দিলে পরে অন্যদিন কেমন একটা ব্যাপার আসে, তো পেঁয়াজ ছাড়া এত সুন্দর রান্না হয়েছে। আমি ভাবছি এখন থেকে আর ঘুগনি রান্না করতে গেলে পেঁয়াজ দেবো না, রসুন ছাড়াই একদিন রান্না করে দেখবো কেমন লাগে। আজকে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর দেখো এই যে রেডি করে নিয়েছি, মিনিট ত্রিশেক পরে দেখো এই যে ডোটা বেশ সফট সফট হয়ে এসছে, দেখো অনেকটা সফট হয়ে গেছে, তাই না? তো একটু সাদা তেল থাকলে ভালোই হতো, তবে দেখো যা আছে তাই দিয়ে করতে হবে, তাই না? সব সময় যে সাদা তেল বা পারফেক্ট সব উপাদান থাকবে সংসারে আমাদের তেমনটা তো নয়। তো যাই হোক এই যে দেখো আলুটা না ভেজে আজকে কিন্তু এইভাবে রান্না করেছি। এইভাবে রান্না করলে সত্যিই খুব সুন্দর টেস্ট হয় গো। আমি ভাবছি আর আলু কখনোই ভাজবো না। তো যাই হোক এত ভালো রান্না হয়েছিল, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আলু আমি এতদিন অন্তত ভেজে ভেজেই দিয়েছি, কিন্তু দেখলাম ওদের তেলটাও বেশি লাগে আর আলুটা কেমন একটা হয়ে যায়। এইভাবে ঘুগনি রান্না করা আমি কখনো করিনি। সেদিন মানে কালকে ভাবছিলাম যে করে এইভাবে করে একটু দেখি, এই রান্নাটা একটা এক্সপেরিমেন্ট, তাই না? তো দেখলাম হ্যাঁ বেশ ভালো হয়েছে রান্না, তোমার দাদা কিন্তু খুবই পছন্দ হয়েছে। তো যাই হোক ও পছন্দ করেছে, মেয়েদেরও খুবই পছন্দ হয়েছে। তো আমি ভীষণ তৃপ্ত বলতে পারো। তো দেখো আলুটা খুব একটা গলেনি, আর একটু ঢেকে দিয়ে রাখলে মিনিট দশেক পর কিন্তু পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো আমি মিনিট দশেক পর তোমাদের সঙ্গে আবার দেখাচ্ছি যে এই দেখো আমার ঘুগনিটা মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে এসছে, আর আলুটা কিন্তু এবার গলতে শুরু করে দিয়েছে। দেখো আলুটা পুরো গলে গেছে, তার মানে আমি আর দু চার মিনিট পর গরম মশলাটা দিয়ে দিয়ে তারপর কিন্তু এটাকে নামিয়ে নিয়ে লুচিগুলো বানিয়ে নেব। তো এর মধ্যে আমি কিন্তু সমস্ত বাসনপত্রগুলো টুকটাক যে কটা হয়েছিল ধুয়ে রাখছি। কালকে যাব হচ্ছে বোনের বাড়িতে, ওই জন্যে একটুখানি তাড়া রয়েছে আমার সব কিছু গুছিয়ে করে রাখার, মানে সকাল সকাল রেডি হতে হবে তো, তো ওই জন্যেই অনেকদিন পর বোনের বাড়ি যাচ্ছে, অনেক দিন পর, অনেক দিন পর বলতে মাস চার পাঁচ তো হয়েই গেছে যাওয়া হয় না। তো ওরা এর মধ্যে আমার বাড়িতে এসেছিলো, এখন আমরা যাব, আমরা যাব বলতে দিদি, দিদির মেয়েরা সবাই আসবে। আর আমরা যেহেতু সবাই কাছাকাছি থাকি দু চার কিলোমিটারের মধ্যে, সবাই একসঙ্গে হলে সত্যি ভীষণ ভালো লাগে। তো দেখো এখানে কুমড়োর বীজগুলো ধুয়ে রেখেছি, এগুলো একটু জল দিয়ে রাখবো, এতে চারা গজায়, তাহলে লাগিয়ে দিতে পারবো। তো গরম মশলাটা এখন গুঁড়ো করে নিচ্ছি, এটাও দিয়ে দেবো। আমার না ওই প্যাকেটের মশলা একদম ইউজ করতে ইচ্ছে করে না, এরকম নিজে হাতে মশলা পেশাই করে সেটাতে রান্না করার ফ্লেভারটা সত্যি একটু অন্যরকম হয়। হ্যাঁ, খাটুনিটা অবশ্যই হয়, তবে এর একটা খেয়ে একটা অপূর্ব তৃপ্তি বা একটা আহ কী বলবো মনের শান্তি, এটা বলতে পারো। তো দেখো ফাইনালি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি যে গরম মশলাটা দেওয়ার পর কিন্তু বেশ গাঢ় গাঢ় হয়ে গেছে। এবার আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিচ্ছি। আর খেয়ে দেখলাম সত্যিই গো খুবই সুন্দর রান্না হয়েছে। আমি ধীরে ধীরে রাঁধুনি হয়ে উঠতে পারছি, আগে তো কিছুই রান্না করতে পারতাম না, তবে এখন ধীরে ধীরে সব কিছু শিখছি। মা হয়ে গেলে না একটা মেয়েকে অনেক কিছু শিখতে হয়, অনেক অনেক কিছু শিখতে হয়। তো সেটাই ধীরে ধীরে চেষ্টা করছি একজন সত্যিকারের মা হয়ে ওঠার। এখানে দেখো তেল দিয়ে দিলাম, এবার লুচিগুলোকে আমি এক এক করে ভেজে নেব। মেয়েরাও খাওয়ার জন্য আর কি ব্যস্ত হয়ে গেছে। আর সত্যি কথা বলতে একটু রান্না পছন্দের হলে সেদিন কিন্তু খিদেটাও কিন্তু তাই তাড়াতাড়ি পেয়ে যায়, এটা কিন্তু সত্যি কথা। শুধু বাচ্চা বলে না, সববারই কিন্তু এইটা হয়। তো আমি এখানে দেখো তাড়াহুড়ো করে লুচিগুলো বানাচ্ছি, খুব একটা পারফেক্ট করার সময় আমার নেই, কারণ ওই যে শরীরটা যখন ভালো ছিল না, আমার অনেকটা সময় রেস্ট করেছি তো, তো আমার এখন সত্যি দেরি হয়ে গেছে। তো যাই হোক লুচিগুলো এক এক করে সব ভেজে নেব। আর তেলটা খুব একটা গরম হয়নি, তাও দিয়ে দিয়েছিলাম। তো দেখো তেল থেকে গাজা বেরোতে শুরু করেছে, বাবেল বেরোচ্ছে। তো এক এক করে সব লুচিগুলো ভেজে দুই মেয়েই ব্যস্ত হয়ে গেছে, ওদেরকে দিয়ে দেবো। তারপর আর লুচি সত্যি কথা বলতে না, লুচিগুলো গরম গরম না খেলে একদম ভালো লাগে না। আমার তো ঠান্ডা লুচি খেতে ভালোই লাগে না, গরম গরম লুচি খাওয়ার একটা মজাই আলাদা। ছোটোবেলায় আমার বাবা ওই ইয়ে করতো, ডালডা দিয়ে কিন্তু লুচি বানাতো, আর সেই লুচিগুলো এত সুন্দর গন্ধ হতো না, আমার ভীষণ মনে পড়ে সে কথা। তো ভাবছি পুজোর মধ্যে একদিন ডালডা দিয়ে লুচি করে খাবো। তোমার দাদা বলে না, পাম তেল ডালডা খুবই আনহেলদি। তো আমি বলেছি না, আমি একদিন অন্তত দুটো লুচি খেলেও খাবো, আর কি ডালডা দিয়ে। তো দেখা যাক পুজোর মধ্যে একদিন ডালডা দিয়ে লুচি করার ইচ্ছা আছে। ওর একটা অন্যরকম ফ্লেভার হয়, সেই ফ্লেভারটা না ছোটোবেলায় ফ্লেভার সেটা আজ এখনও আমার মনে রয়ে গেছে। তো মেয়েকে ডাক দিলাম, ওদেরকে দেখো আমি দিয়ে দিচ্ছি, ওরা এই যে নিয়ে নিচ্ছে। মেয়েকে বললাম তুমি নিয়ে নাও বাবা, দেরি হয়ে যাচ্ছে, বোনকে দাও আর তোমার নাও, দুজনকে দিয়ে দেবো, তারপর বাবাকে আমি দেবো।
বাবারটা নিয়ে তারপর।
তারপর আমি বললাম না তুমি বাবাকে আগে দিয়ে নাও, তারপর তুমি খাও, কারণ তুমি তখন বড় হয়েছো, বাবাকে যদি তুমি দাও তাহলে বাবা কত খুশি হবে বলো। তারপরে মেয়ে কী করলো, বাবাকে প্রথমে দিয়ে এলো, তারপর দু বোন নিয়ে গিয়ে খেতে বসেছে। তো এক এক করে আমিও সবগুলো ভেজে নিচ্ছি। আর এবার আমারটা নেওয়ার পালা, শেষ বেলায় আমি আমারটা নিচ্ছি। তো মেয়েটাকে বলেছিলাম তুমি পেঁয়াজটা রেডি করো, তো ও পেঁয়াজ কেটেছে। একটু একটু করে বাচ্চাকে কাজ শেখাচ্ছি। হ্যাঁ আজকাল বাচ্চারা কাজ করতে চায় না ঠিকই, তবে একটু একটু করে যদি শেখানো হয় না তাহলে কিন্তু ওরা সবই শেখে, শুধু পড়াশোনা শিখলেই কিন্তু হবে না। তো দেখো ফাইনালি এই যে এরকম করে কেটে খেতে তো আমার ভীষণ ভালো লাগে, এই যে পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে। চলো বন্ধুরা, আজকের সারাদিনের ব্লগটা খুব বেশি শেয়ার করতে পারিনি, টুকটাক যা শেয়ার করেছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো এরকম করে কারা ঘুগনি খেতে ভালোবাসো, এই যে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে, হ্যাঁ একটু শসা হলে খুবই ভালো হতো, তবে যা নেই তা নিয়ে আফসোস করে লাভ নেই, তাই না? যেটুকু আছে জীবনে সেইটুকু নিয়ে খুশি থাকতে হবে। তো এরকম করে একটু কেটে নিয়েছি, এই যে লাস্ট লুচিটা ভেজে নিলাম। আজকের মধ্যে এখানে সবাইকে টাটা করবো। সবাই অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার সঙ্গে থাকো, আর দেখতে থাকো আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা। তোমাদের সাপোর্ট পেলে আশা করছি একদিন সত্যিকার অনেক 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 দূর পথ যেতে পারবো। তো চলো বন্ধুরা, আজকের মধ্যে এখানে টাটা, বাই বাই, শুভরাত্রি।